বারোবিশায় বাম ও বিজেপির কুৎসা ও অপপ্রচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও পথসভা। কেন্দ্রীয় ও বাম সরকারের নীতির বিরুদ্ধে সুর চড়িয়ে আলিপুরদুয়ার জেলার বারোবিশাতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল। শুক্রবার বিকেলে বারোবিশা ব্যবসায়িক সমিতির হলঘরের মাঠ থেকে শুরু করে বারোবিশা চৌপতি সংলগ্ন এলাকায় পরিক্রমা করে মিছিল করেন। শেষে চৌপতির নেতাজি মূর্তির পাদদেশে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন সুর চড়িয়ে বক্তব্য রাখতে শোনা যায় নেতৃত্বদের। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
এই অপদার্থ সাংসদ মনোজ টিগ্গা সাইন করেছে, আর 2.5 লাখের মধ্যে এর ভাগ আছে। আমরা আন্দোলন করেছিলাম সংগোষ্ঠী কেলেঙ্কারি, পিএফ এর টাকা চা বাগানের ওয়ার্কার পাক। আমাদের আন্দোলনকে বলেছে নাটক। আপনি নাটক করতেছেন, আপনি নাটক করতেছেন। এই সাংসদ পাগলের মতন হয়ে গেছে। বিজেপি জেলা সভাপতি থেকে শোনার পরে এই মনোজ টিগ্গা পাগলের মতন হয়ে গেছে। আমি আপনাকে বলি, আরেকজন অপদার্থ বিধায়ক কুমারগ্রামের, 2014 নির্বাচনে হাফ প্যান্ট বিধায়ক ছিলেন, 2021 নির্বাচনে কুমারগ্রাম বিধানসভা থেকে বিধায়ক হলেন। কয়েকদিন আগে ফেসবুকে আমরা দেখেছিলাম, উনি নাকি বিজেপির সব পদ থেকে পদত্যাগ করে দিয়েছেন। কেন? উনি নাকি বিজেপির সভাপতি হইত। একজন বালু এমএলএ, একজন নদী এমএলএ, যে দিন রাত স্বপ্নের মধ্যে আপনি বালু দেখেন, বালু আর নদী দেখেন, আর কিছু আপনি দেখেন না। এই বালু এমএলএ, এই চোর এমএলএ, যে এখান থেকে চিঠি তুলে, হিম্মত থাকলে আপনি যে বলেছেন একটা প্রুফ করেন, আগামী দিন যদি নাম তোলে আপনি কথা বলবেন, পুরো আলিপুরদুয়ার আপনার বাড়ি কিন্তু আমরা ঘেরাও করব, যত পর্যন্ত আপনি প্রুফ করবেন না, যত পর্যন্ত প্রুফ করবেন না। এই বালু, এই চোর এমএলএ, যত আপনার অঞ্চল উল্টা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, আমার অঞ্চল হলো এনকেএস, ওইখান থেকে মাল নেবেন, ওখান থেকে টাকা নেবেন, ঠিকাদার থেকে কালেকশন করবেন, আর আপনার জমিতে এনআরজিএস ফান্ডে আপনি পুকুর খুলবেন, আর এখানে কৃষকরা কৃষক করতে পারবে না। কি কাজ করেছেন হরিদাস পাল এমএলএ? এই মনোজ উরাও বলেন, কি কাজ করেছে? ওই ব্যবসায়িক বন্ধুদের কাছে আপনি গেলেন? গেলেন না, গেলেন না। এই হরিদাস পাল এমএলএ কে সচেতন করেন। অপপ্রচার, আপনি টিকিট পাবেন না, আমরা জানি। আরে মনোজ বাবু, কুমারগ্রাম বিধানসভা থেকে বিজেপি আপনাকে টিকিট দিবে না। একজন বেটকা আছে যে তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়েছিল, বেটকা, ও গেছে এখন বিজেপিতে। বিমল গুরুংকে ধরে ও বিজেপির টিকিট নেবে। কোথায় যাবেন আপনি? নাহলে আরেকজন মন্ত্রী ছিল, উনি আছেন, শুভেন্দু বাবুকে ধরে বিজেপি টিকিট নেবে। কি করবেন সে সময়? কি করবেন আপনি বলেন? মস্তানি মারেন না। কয়েকদিন আগে বলকা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত একটা ঘটনা হয়েছে।
সভা আর একটা মিছিল করলেন, সেটার কারণটা বলবেন।
তো দেখেন, দীর্ঘদিন থেকে বিজেপি একটা অপপ্রচার চলে যাচ্ছে যে আমাদের জেলা সভাপতি, আমাদের মুখ্যমন্ত্রীর উপরে একটা যে অপপ্রচার চলে যাচ্ছে, সেটা কিন্তু আমরা বরদাস্ত করবো না। আমরা তৃণমূল কংগ্রেস থেকে যেটা আছি, ওরা কিন্তু যে অপপ্রচার করে যাচ্ছে সেটা কিন্তু প্রমাণিত করতে পারবে না। যেরকম এখানে বিধায়ক রয়েছে এবং আমাদের মনোজ টিগ্গা রয়েছে এবং মনোজ উরাও যেভাবে যে আমাদের জেলা সভাপতির উপরে যে অভিযোগটা দিয়েছেন, এই অভিযোগ কিন্তু তিনি প্রমাণ করতে পারবেন না। ওইটা বিক্ষোভে আজকে মিছিল ছিল এবং কি ওরা প্রশাসনকে নিজের নিয়ে আইনটাকে নিজের হাতে নেন। আমাদের এখানে একটা ছেলে ছিল, যা একটা ভুল কাজ করেছিল, সেটা আমরা মানি, সেটা উনি ভুল কাজ করেছিল, উনি ভুলে বা ওনার ইচ্ছাভাবে যেভাবে করেছিলেন, তার প্রেক্ষিতে কিন্তু প্রশাসন রয়েছে এবং আইন বিভাগ রয়েছে, সেটা আইনটা না মাইনা আমাদের এখানে বিপ্লব একটা ছেলে আছে, যেটা শুনলাম নাকি বিজেপির নাকি জেলা সম্পাদক, তিনি ওনার হাত তুলে ওনার 15 দিন থেকে, 15 দিনের মধ্যে এখান থেকে চলে যেতে বলেন। এটা আমরা সব ধর্মকে মানি আর আমরা সব জাতকেই মানি, সবকে নিয়ে আমরা রাজনীতি করে চাই। কারণ ব্যক্তিগতভাবে কারোর উপরে আমরা কোনো প্রেশার দিই না, আমরা সবাই কাছে আছি, কেমন সবার পাশে আমরা থাকতে চাবো। এবং কি ঠিক আছে, আইন বিভাগ আছে, আইন যেটা রুলস যেটা বলবে সেটা পুলিশ প্রশাসন সময় ইমিডিয়েটলি আগে জানানো হয় নাই, ডাইরেক্টলি উনি আইসা ওনাকে বলেন কি, কান ধরে ওনাকে উঠাবসা করানোর পরে বলেন কি 15 দিনের মধ্যে ছাড়তে, সেটা আমরা মানিয়ে নিব না কোনোদিনও। অবশ্যই এটা আমাদের সবসময় আমাদের অপপ্রচার যখন থাকবে আর কি, তো আমরা বিরোধ করব। কেন কি ওরা ঠিক আছে, ওরা বিরোধী আমরা বুঝতে পারি, তা বলে ওরা সব কিছু যে কথা আছে সব কিছু প্রমাণিত করতে লাগবে। ওরা কি প্রমাণিত করতে পারবে যে আমাদের জেলা সংসদ যে অভিযোগ করেছে, তা অভিযোগটা কি প্রমাণিত করতে পারবে? তা কোনোদিনও পারবে না। যদি পারে, আমরা বলতে পারবো সবাই, না যদি না প্রমাণিত করে পারে, আর যেটা আমাদের সাংসদ বলেছেন যে পুরো জেলা ধরেও কিন্তু বিধায়কের বাড়িতে আমরা ঘেরাও দিব। বলেছেন যে বালু পাথরের মধ্যে নাকি আমাদের জেলা সংসদ, জেলা সভাধিপতি জড়িয়ে আছেন, সেটা কোনোদিনই হতে পারে না। সেটা প্রমাণ করতে পারবে?